দেখুন বোলপুরের কি অবস্থা, এই সাইডে যত দোকান ছিল সব তুলে দিয়েছে, একটা দোকানও নেই। এখন আবার নতুন করে সবাই কেউ তিরপল বেঁধেছে, কেউ তিরপল টাঙিয়েছে, এইভাবে আবার আস্তে আস্তে শুরু করছে দোকান করার জন্য। আমি এখন বোলপুর চলে এসেছি সেই কাজের সন্ধানে। সেই কন্ট্রাক্টর আমাকে ফোন করেছিল যে ভাই একবার আসো, হয়তো আজকে রেট ফেট সব ফাইনাল হয়ে যাবে, কাজের সাইডে যাবো। এখন আমরা এসেছি দুই তিনজনা, তা দুজনা ওইখানে চায়ের দোকানে চা খাচ্ছে, আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। বৃষ্টি পড়ছিল, আমি যাইনি। তা এখন আস্তে আস্তে যাবো কাজের সাইড, রেট ফেট ফিক্স হয়ে গেলে কাজটা করবো, সেই জন্যে আরও বিশেষ করে আসা। কতদূর লোক আসছে? কত দূর আর?
এই তো ফোন করলাম, দশ মিনিটের ভিতরে আসছে।
দশ মিনিটের মধ্যে আসবে। তা আমরা দুজন এসে দাঁড়িয়ে আছি এখন, আর একজন আসবে সিউড়ি থেকে, তার আসতে একটু লেট হচ্ছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেছি। সে আসলে পরে সাইডে যাব, সাইডে গিয়ে কথাবার্তা বলে ফাইনাল করে লোক দেওয়ার জন্যে কবে ডেট করি সেই ডেটটা আমরা জানিয়ে দিয়ে আসবো। সাইডে চলে এসেছি, এই যে সাইড, সাইডটা দেখে গেছিলাম, নিচের কাজ চলছিল তখন, এখন কিন্তু গাছটা অনেকটা উঠে গেছে এই কাজটা। তা এই স্ল্যাবের কাজ শুরু হয়ে গেছে। তা এখানে হয়তো মঙ্গলবার দিন লোকজন নিয়ে আসা হবে, সেরকমভাবে কথাবার্তা ফাইনাল করলাম। তা মঙ্গলবার দিন আসবো, দেখি ঘর রুম কোনটা দিচ্ছে, সে রুমটাও দেখার জন্যে দেরি করলাম।
ওখানে মাল আছে, মাল কটা ইয়ে করে দেবো,
এই রুম নাকি রে?
কি বুঝলে?
রুম তো বড় আছে, লোকও তো অনেক।
লোক আছে, যা যা ঘর আছে তার লোক মানে তা নাই, মালটা ছিটি ছটি হয়ে আছে এখানে ওখানে এরকম করে।
হুম হুম হুম
এমনি গ্যাপ গ্যাপ মানে হিসাব করে না। ওই ওই দুটো ওই দুটো ফাঁকা পড়ে আছে, ওই যে পলিথিন পাতা, ওই যে লাস্টের দিকে যা দেখতে হয়তো ওখানে সব লোক কটা নেই।
ঠিক আছে, একবার দেখে নে, বুঝলি, একবার দেখে নে কোথায় কোথায় ফাঁকা আছে, কীরকমভাবে কটা লোক রাখা যাবে সেটা দেখে নে, বুঝলি পরেশ, তুই দেখে নে কটা লোক থাকতে পারে এখানে, একটা আন্দাজ করে নে।
তুমি মোটামুটি দেখো পরে
এই দেখ, এই কর্নারে এখানে একটা থাকতে পারবে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যা জায়গা আছে আরামসে দশটা লোক এগারোটা লোক থাকবে।
এই পর্যন্ত ব্যাটিং চলে আসে।
সব কলমে কিউরিং করছে, আজকে সকালে খুলেছে হয়তো, খুলে চট বেঁধে দিয়েছে, কিউরিং করছে, চটটা ভিজে থাকবে, তার জন্যে কিউরিংটা ভালো হবে, তার জন্য বেঁধে দিয়েছে। কাজের সাইডটা কিন্তু খুব সুন্দর। সামনে নিচে অনেক কাজ এখনো বাকি আছে, কলম তোলা হয়নি এদিক দিয়ে, পুরোটাই কলমের কাজ বাকি। তা কাজটা খুব ভালোই বড়।
এই কাজটা হচ্ছে জি প্লাস টু, কাজটা কিন্তু খুব ভালো। তা এখানে কথাবার্তা করে ফাইনাল হয়ে গেল, আমরা মঙ্গলবার দিন লোক নিয়ে আসব। আর বিশেষ করে এখানে যে কাজগুলো আছে, এখান থেকে আমাদের বাড়ির কাছে তো, তা ওখান থেকে লোকজন এসে কাজ কাম করতেও কোনো অসুবিধা নেই, ডেলিভারি করতে পারবে। আর বাইরের যেগুলো আসবে সেখানে রাখার জন্যে রুমটা দেখলাম, দশ বারো জন রাখা যাবে। আর যাওয়া আসা দশ বারো জন করবে, হয়তো কুড়ি পঁচিশ জন লোক লাগবে আমার, সেখানে বলে দিল। মেঘটা খুব সুন্দর লাগছে দেখতে আজকে। প্রিম্যাক্স মেশিন, পিছনের যে মেশিনটা আছে ওইটা মাল ওয়েট হয়ে এইটায় ঢোকে, এইটার থেকে মিক্সিং হয়ে বেরোয়। এটা স্ল্যাবের কাজে লাগাবে। আর এখন কলমের জন্যে মিক্সার মেশিনে ওইদিকে মাল বানাচ্ছে, এই মিক্সার মেশিনে কলমের মাল তৈরি হচ্ছে। আসলে একটা কোয়ার্টার দেখাচ্ছে, কোয়ার্টার নিয়ে যাচ্ছে, ফাঁকা কোয়ার্টার। এই কোয়ার্টারে যদি থাকা যায় তাহলে লোকজন হয়তো এখানে থাকতে পারবে।
এখানে দু চারজন থাকছে,
এখানে লোক থাকে নাকি উপরে?
এখানে দু চারজন থাকছে, তো আপাতত রেখেছি।
ও, উপরে না নিচে?
এখানে নিচে আছে, এদিকে এসো, এইসব ঘরগুলো সব ফাঁকা।
ও, এখানে রান্না করতে দেয় না এই কোয়ার্টারে? কোয়ার্টারে রান্না করতে দেয় না এই কোয়ার্টারে?
কোথা ও ওখানে বিশ্বভারতীতে একটা চিঠি করতে হবে, চিঠি হলে ও যা করবো তখন করা হবে।
ও আচ্ছা,
শুধু ইঞ্জিনিয়ারকে বলেছি, সে বলছে এখন ফাঁকা হবে, কথা বলবো। কতদূর বলেছে জানে না। আর ফাইলটা পড়ে আছে, এত ঘর ঘর কর থেকে এইসব ঘর ঘর যা পড়ে আছে কথার দ্বারাতে প্রত্যেকটা ঘর ইয়ে করতে পারবো।
হ্যাঁ এদিকটা এদিকটা ঠিক আছে, কিন্তু দরজা এগুলো তোমার ঈদে বানাতে হবে।
ওই তো পিলা ইয়ে দিয়ে বা টিন ফিন দিয়ে হয়তো মেরে দিলাম একদিন, এদিকটার দিকে ব্যবহার করবো। সে লাইন তো আপাতত
রুম দিলে লাইন থাকবে, সবই থাকবে।
আপাতত ফাঁকা দেখে এরপরে লাইন নিজে নিজে করবি সুবিধা।
ও উপরতলা যাচ্ছ?
আর ঘর সব ফাঁকা হয়ে আছে, এখানে থাকছে আপাতত।
ফাঁকা আছে, লোক লোক থাকে তো এখানে।
হ্যাঁ এখানে থাকছে, ওই নিজে পরিষ্কার করে নিলে থেকে গেল।
হুম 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 ফ্যান ট্যান সবই আছে।
মানে এই আসলে যে একবারে থাকা নিরুপায় যায়।
তাহলে আমাদের এদিকেও রুমটা দেখালো এই ঘরটাতে, এই ঘরটার মধ্যে রুম আছে। এখানে এখানে দশজন থাকা যাবে। তা দরজা জানলা তো সেরকম নেই, তা এখানে বলেছে প্লাই দিয়ে দেবে, প্লাই কেটে দরজা জানলা বানিয়ে নেবে এরা সবাই নিজেরা। দেখা যাক, লোকজন আসলে যাদের যেখানে পছন্দ হবে তারা সেখানেই থাকবে, কারণ আমরা বলতে পারবো না তোমরা এইখানেই থাকো। কারণটা হচ্ছে তারা কাজ করবে সারাদিন, কর্ম করবে, আর তাদেরকে তাদের ইচ্ছা মতন তাদেরকে রাখতে হবে, তাদের যেরকম ভালো লাগবে সেরকম তারা থাকবে। এই লাইনটা তো আমি তো ব্যাঙ্গালোরে করে এসেছি বহুত দিন এই লাইনে। তা সত্যি কথা বলতে কি, আমার কোম্পানি যে কাজ করতাম সে কোম্পানির কাছে কাজ নেই, তার জন্যে আমি এখন বাড়ি আসার পরে এই রবিউল দা যে বলে কন্ট্রাক্টর এখানকার, তার সঙ্গে আমার পরিচয় ছিল ভালো। তা আমাকে হঠাৎ ফোন করে একদিন ডেকেছিল, আমি এসেও ঘুরে গেছি। দেখবেন একটা ভিডিওতে আমার এই খানিকটা কাজ আমার ছাড়া আছে। তা আজকে আবার বিশেষ করে ডাকলো যে ভাই তুমি একবার যাও দেখে আসো সাইডটা, আর লোকজন কয়েকজন নিয়ে যায় তাদেরকে দেখিয়ে নিয়ে আসো যে সাইডটা কেমন। যাই, হয়তো দেখাশোনা হয়ে গেল, সব কিছু কথাবার্তা হয়ে গেল। রবিউলদা এখানে নেই, রবিউলদা মুর্শিদাবাদেই আছে, তা উনি সোমবারে আসবে বলছে, তা আমরা মঙ্গলবার লোক ঢুকাবো সেইভাবে। আর একটু দেখি কিছু যদি বলে সেটা বলে কথা বলে চলে যাবে। এসে চা খেতে লেগে গেছে, আমাকে ছেড়ে এলো ওই জঙ্গলে।
আর কাপ দে বাদশা।
ওটা রবিদার ইলাম বাজারে ঘর কোথায়?
আরে কামার পাড়াতে ঘর নয়,
না, ইলাম বাজারে ঘর কেনা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে।
কেনা হয়ে গেছে? না আমি ওটা জানি না, সেটা আমি জানি না। কিন্তু চাচা মিষ্টি দেওয়া তো বেশি করে, অল্প চা তো, অল্প চা, আমি সুগার, আমি এমনি মিষ্টি চা খাই না।
না না
না না, এই চিনিটা সুগার ফ্রি,
হালকা
হ্যাঁ চিনি সুগার ফ্রি হয় সেই।
এই চিনিটা সুগার ফ্রি, তার জন্য
তাহলে ঢালাই কাজ শেষ হয়ে গেল, মিক্সার মেশিন বন্ধ হয়ে গেছে মানে ঢালাই শেষ। কটার মতো কাজ চলে দাদা রাত্রে? রাত্রে চলে নাকি?
সাড়ে নটা
রাত সাড়ে নটা প্রত্যেক দিন?
ম্যাক্সিমাম দিন। রবিবারে একটু হাত খরচা ফাত খরচা নেই তো, ওই দিনটা একটু ইয়ে।
ও তাহলে এখানে রাত্রে সাড়ে নটা পর্যন্ত ওভার টাইম কাজ হয়।
রবিবার একটু কম করেন নাকি?
হুম,
যাক, যারা কাজ করবে তাদেরও দুটো পয়সা হবে।
রবিবার একটু কম করেন।
রবিবারে মানে আর আমাদের ছেলেগুলো সব হাত খরচা ফাত খরচা নেয় তো, একদিন একটু অজুহাত দেখায় আজ করবো না।
রবিবারে সবাইকে হাত খরচা দিতে হবে, সব কিছু করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর একটা দিন সপ্তাহে একটা দিন ছুটি না রাখলে তাদের ফ্রি থাকবে না।
ওরা রবিবারে নাইটটা করতে চাই
হ্যাঁ, সপ্তাহে একদিন একটু ঘোরার টাইম
একদিন ছুটি রাখতেই হবে, মানে হাফ বেলা কাজ করেও ছুটি করতে হবে, কারণ নইলে তাদের মাইন্ড মন মাইন্ড ঠিক থাকবে না।
এখন যা এমার্জেন্সি।
একটু সেই দিন একটু ঘুরতে যাবে, সিনেমা দেখতে যাবে, কোথাও রেস্টুরেন্টে যাবে, একটু ঘুরবে ফিরবে।
হুম, একটু ঘোরার টাইম নেই।
সারা সপ্তাহে তো তারা কাজ করে। তাহলে রাত্রে কথা রবিদার সঙ্গে কথা বলে নে, কথা বলে মঙ্গলবার দিন চলে আসবি, ঠিক আছে?
আমরা মঙ্গলবারে আসছি। হুম, আমরা মঙ্গলবারে আসছি নাকি? রবিটা জানাই দেবেন।
তাহলে রবিদা আমরা যাই, ঠিক আছে?
বেশ,
মঙ্গলবারও চলে আসবেন লোক নিয়ে।
আচ্ছা
আর আমাদের সঙ্গে যারা তিনজনে এসেছিলো তারা তিনজনে যে চলে যাচ্ছে, ওরা মঙ্গলবারে ঢুকবে। আর আমরা দুজনাতে দাঁড়িয়ে গেলাম। এই মাঠটা একটু দেখছি ঘুরে ঘুরে, খুব সুন্দর একটা মাঠ। আর এই হচ্ছে স্টোর, লেবার হার্ডভেন্ট সবই এখানেই আছে। এখানে আর ফুটবল খেলা মনে আর হয় না। তা মাঠটা খুব বড় মাঠই আছে। পরেশ তাহলে চলো আমরা বেরিয়ে যাই। এসেছিলাম কাজটা দেখে সব কিছু কথাবার্তা বলে ফাইনাল করে গেলাম। চলো বাড়ি বেরো এবার, অনেক বেলা হয়ে গেল, ঠিক আছে?
বেশ, ঠিক আছে।
এবার যাই, আস্তে আস্তে বাড়ি চলে যাই। দেখুন যেতে যেতে কিছু গাছের উপরে লতা পাতা গাছ উঠেছে, খুব ভালো লাগছে দেখতে। এই একটা জাম গাছ, কিন্তু বিশাল বড় একটা জাম গাছ। এরকম জাম গাছ এখনকার দিনে দেখা খুব কষ্ট আমাদের এই এলাকায়। থাকে ছোটো মোটো গাছ থাকে, এত পুরোনো দিনের এত বড় জাম গাছ আমাদের ওখানে সচরাচর নেই। এটা শহর অঞ্চলের ভিতরে তাই আছে, বোলপুরের ভিতরে। এটা বিশ্বভারতীর জায়গা, তার জন্য গাছটা এখনও আছে এখানে। উপর থেকে ঘোরার পথে আজকে রবিবারের হাট বসে গেছে, তাই একটু দেখতে এলাম। তা হাটটা তো এখন সন্ধ্যা হয়ে গেছে, হাট গুটিয়ে অনেকে চলে গেছে, ওইদিকে গাড়িতে লোড করছে, এদিকে সব গোটাচ্ছে। আর আমার সঙ্গে যে এসছে সে ভিতরে ঢুকে গেল দেখার জন্যে। এই দেখুন, এই যে সব গুটোচ্ছে এখন, এখন অন্ধকার হয়ে গেছে তাই সব চলে গেছে।
হাটের দেখতে আসলাম।
চলো, এখন তো সন্ধ্যার সময়, এখন আর হাট বাটে সেরকম কেউ আসেনি, সব যারা এসেছিল তারা চলে গেছে প্রায়।
হুম, সুন্দর।
তাহলে হাট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর এখন সব গুটোচ্ছে, খরিদ্দার পার্টি কেউ নেই। আর হাটটা এখন বর্ষার দিন তো অনেকে দূর দূরান্তরে যারা থাকে তারা আসে না, আর যারা ব্যবসাদার তারাও দূর থেকে যারা আসতো তারাও এখন কম আসছে বর্ষার কারণে, তার জন্য একটু লোকজন এখন কম। বর্ষাটা চলে গেলে আবার হয়তো এর থেকে খুব জোর হাটটা হবে আশা করা যায়। এটা পুরোপুরি শালবন, যত গাছ আছে সবই কিন্তু শাল গাছ। এখানে শাল গাছ ছাড়া কিন্তু কোনো গাছ নেই। এই দেখুন শাল গাছের পাতা সবই দেখতে পারবেন আপনারা, বুঝতে পারবেন এখানে শাল গাছ ছাড়া আর কিছু নেই। আগে গেলে পরে অন্য অন্য গাছ আরও আছে, কিন্তু এটা কিন্তু শালবনের হাট। শালবনের হাট দেখা হয়ে গেল, কেননা আগেও আপনাদেরকে দু তিনবার হয়তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আজকে আমার সঙ্গে যে এসছে সে আবার দাঁড়াতে বললো, দাঁড়িয়ে বললো যে আমি একটু দেখে যাই। তা সেই সঙ্গে আমিও একটু গিয়ে দেখালাম আপনাদেরকে। তা এখন আর টাইমও ওভার হয়ে গেছে, কারণ দোকান যারা করছিল তারা সব গুটোগুটি শুরু করেছে, সব বাড়ি চলে যাবে, আর খরিদ্দারও নেই। তা আমরা এখন বাড়ি চলে যাব। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যে কাজের মাধ্যমে আমি গেছিলাম, কাজটা আমি কমপ্লিট করে এসেছি, কথাবার্তা বলে এসেছি। আমি ওই লাইনটা কাজ পাচ্ছিলাম না আমি এখানে, কারণ বাংলাতে কাজ করতে মন হয় না, কারণ বাংলায় টাকা পয়সার খুব ঝামেলা হয়। আমি বেশিরভাগ ব্যাঙ্গালোরে থাকতাম, আরও সাউথে অন্য অন্য জায়গাও ছিলাম। এইসব জায়গায় কাজ করার পরে সাউথে আমি কিন্তু সাউথেই কাজ করতাম, কারণ সাউথে যে কাজগুলো করতাম সাউথের কাজে পয়সা কিন্তু মার নেই। আমার যে কোম্পানি ছিল, কোম্পানি খুব ভালো কোম্পানি ছিল। পেমেন্টের পরেও যদি আমি বলতাম স্যার পঞ্চাশ হাজার টাকা দরকার ছিল, তা আমাকে অবশ্যই তারা দিয়ে দিত, যে নাও। তা ওই যে কোম্পানিতে টাকা পয়সার লেনদেনটা এত ভালো, তার জন্যে বাংলায় কাজ করতে ইচ্ছা হয় না। বাংলায় কাজ করলে কী হবে, পেমেন্ট দেওয়ার পরে যদি আমি পাঁচ হাজারও চাই, এক পয়সা দেবে না, বলবে যে তোমাকে কালকে পেমেন্ট করেছি বা পাঁচ দিন আগে পেমেন্ট করেছি, তোমাকে আর টাকা আমরা দিতে পারবো না। আবার সেই পেমেন্টের সময় তো। তা অ্যাকচুয়ালি বাংলাতে যে কাজগুলো আমরা করি সেই কাজগুলো খুব কষ্ট হয় কাজ করতে পয়সার দিক দিয়ে। তো এখন হাতে কাজ নেই, কী করব, বোলপুরে একটা কাজ নিচ্ছি, তার জন্যে গেছিলাম দেখতে, দেখে এলাম, কথাবার্তা বলে এলাম, তো সব রেডি হয়ে গেছে। মঙ্গলবারে লোকজন যাবে কাজ করতে। আর আমারও একটু সুবিধা হলো যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো কিছু কিছু কাজকর্ম, তার জন্য বিশেষ করে নিলাম। তা চলুন এখন বাড়ি যাব, অন্ধকার হয়ে আসছে, তাহলে আমি বাড়ি চলে এসেছি।